এই ধরনের ঘটনা ঘটেছে আক্রান্ত হয়েছে ইনটলাতের এবং লননকুমারের ব্যবতার আটের একটি গ্রামে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 15 তারিখেই আক্রান্তদের কাছে দাঁড়িয়েছি এলাকা পরিদর্শন করেছি ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা সভাপতি এঞ্জিবি মলয় শ্রীরাম মহাশয় তার নগরমণ্ডলের সভাপতি অনিন্দ এবং আমাদের বলিষ্ঠ নেতৃত্ব সুকান্ত চৌধুরী আনন্দ নায়করা এবং আমাদের দুই কাউন্সিলর জয়া এবং সর্ব এরা একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করতে চেয়ে আবেদন করেছিলেন সেই আবেদন বাতিল হয় পুলিশ আবেদন বাতিল করে যে হিন্দুদের পক্ষে নিমতলা এবং ব্যবস্থার হাটে জিয়াজি হামলার বিরুদ্ধে দোষীদের দৃষ্টান্তমূলক সাজার দাবিতে বক্তব্য রাখা যাবে না আমাদের গতকাল মহামান্য কলকাতা উচ্চ আদালত সর্তা দিনে এই মিছিলের অনুমতি দিয়েছিলেন আমরা কলকাতা হাইকোর্টের কাছে কৃতজ্ঞ তার হাইকোর্ট বলেছিলেন বেলা একটার সময় কর্মসূচি শুরু করতে হবে আড়াইটায় শেষ করতে হবে আমরা ঐতিহ্যবাহী রাজবাড়ির মাঠ থেকে বেরিয়ে মা বর্গভীমাকে প্রণাম করি আমাদের হসপিটাল মোড় হসপিটাল বেরিয়ে শহীদ ক্ষুদিরামের মূর্তির পাদ এখন দুটো কুড়ি বাজে আমরা এখানে সমাপ্তির পথে আমি ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক বিধায়ক অশোক জিন্দাকে ধন্যবাদ জানাবো রাজ্যের সম্পাদক আমাদের অতিপ্রিয় উমেশ রায়কে আমাদের সাংগঠনিক জেলার দীর্ঘদিনের ইনচার্জ নেতা রূপম মল্লিককে আমাদের রাজ্য কমিটির সদস্য তপন চক্রবর্তী তপন মাইতি প্রদীপ দাস এবং প্রমুখ সমস্ত নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাব আমাদের জেলার পার্টির সমস্ত জিএসরা দা থেকে শুরু করে জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব থেকে শুরু করে সুস্মিতা বন থেকে শুরু করে আমাদের বিশ্বনাথ চক্রভূ ব্যানার্জি থেকে শুরু করে আমাদের প্রত্যেকটি নেতৃত্ব তারা এখানে উপভুষ্ট হয়েছিলেন হাইকোর্ট যে সংখ্যা বেঁধে দিয়েছিল আমরা কেবলমাত্র তমলুক এবং পার্শ্ববর্তী এলাকা থেকে এক হাজার মানুষকে আমন্ত্রণ করতে বাধ্য হয়েছিলাম যদিও তমলুক শহরে রাস্তার দুপাশে হাজারে হাজারে মানুষ হাত নেড়ে আমাদের প্রতি সংগতি জ্ঞাপন করেছেন তারা এই ধরনের শান্তিপূর্ণ ভাবে হিন্দুদের উৎসবে বারে বারে হামলার বিরোধিতা করেছে তমলুক একটি সংস্কৃতবান শহর শিক্ষিত শহর স্বাধীনতা সংগ্রামীদের শহর এই শহর অত্যন্ত রুচিশীল শহর এই শহরের মিনতলাতে যে হামলা মানুষ দেখেছে লজ্জা রাখার জায়গা নেই সবচেয়ে পরিতাপের বিষয় মমতা ব্যানার্জির পুলিশ গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল যখন জিহাদিরা আসে সুসজ্জিত হয়ে তখন পুলিশ গাড়ি ঘুরিয়ে পালিয়ে যায় অর্থাৎ পুলিশ থানায় আর জেহাদি মিলেমিশে একাকার হয়ে গেছে তাই আমরা আজকে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবং বাংলার সনাতনী সমাজ তখনই মুক্তি পাবেন যখন মমতা ব্যানার্জি আক্রমণ হবে এই জেলায় মমতা এই জেলার দুটো লোকসভা আসন নরেন্দ্র মোদি দিয়েছেন শপথ নিন আমরা দেব হলো রাজ্য হব 180 অন্ততঃ এবং মমতাকে স্বাগত করব যিনি আদিত্য আপনাদের কথা সুরক্ষা দেব হিন্দু ধর্ম তাদের প্রত্যেকটি অনুষ্ঠান আনন্দের সঙ্গে শাস্ত্র মেনে পঞ্জিকা মেতে মেনে সুন্দরভাবে করতে পারবে আমি আর কথা দীর্ঘায়িত করব না আমাদের হলদিয়াতে আগামী রবিবার বিকালে হুদিরাম স্কোয়ার থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা আছে তাতে অংশগ্রহণ করার জন্য হলদিয়া এবং মৈশাগর বিধানসভার নেতৃত্বকে ওই সমর্থকদের জনগণকে আহ্বান জানিয়ে এবারে রামনবমী কেমন হবে আজকের কর্মসূচি অদয় সিনা বহ অনুমতি নিয়ে এখানেই শেষ করলাম ধন্যবাদ রবীর নেতা বিজল মিত্র সহ আরো সকলকে আমার শ্রদ্ধা এবং প্রণাম তিনি কেন বলেছেন অক্সফোর্ডে যাবেন কলেজে ভাষণ দেওয়া আর বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভাষণ দেওয়ার এক নয় সিটি কলেজে ভাষণ দেওয়া আর কলকাতা বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়া এক নয় আপনি মিথ্যা কথা বলেন কেন আপনি রাকেশ রোশন বলেন কেন আপনি ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল বলেন কেন আপনি সুনিতা উইলিয়াম না বলে

প্রতি সামন্ত লিখেছে আপনি বলেন তিনি হাজরা গুলি খেতে খেতে পিছামুনিতে আপনি আগে ভালো করে পড়াশোনা করুন আপনি দিতে হাসছে আপনি বড়োর সঙ্গে বাচ্চা হয় বলেন পৃথিবীতে এগারোশো সাতাত্তরটা দেশ বলেন আপনি সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে জি কে কথা বলেন রবি ঠাকুর একচল্লিশে মারা গেছে আপনি বলেন কেন আপনি বলেন কেন মতঙ্গিনী হাজরা শহীদ হয়েছে পিছাবনিতে তোমরা সম্মান করেন আপনার ভাইকে বলে কেন